হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি সেই ভাইরাল গোল্ড হেভেন জুয়েলার্সে। তো আজকে দেখাবো আপনাদেরকে মাত্র 800 থেকে আমরা 1500-র মধ্যে কিছু ফিঙ্গার রিং দেখাবো। এগুলো যে এত সুন্দর আর এত কিউট, একদমই ডায়মন্ডের মতো লাগছে কালেকশনগুলো। জাস্ট দেখুন কি দারুণ। মাত্র 800 থেকে আমরা হচ্ছে 1500-র মধ্যে নিতে পারবেন। তো ফার্স্টে আমরা হচ্ছে একটা সুন্দর রূপার কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। ভাই, এটা প্রাইস কত আসবে?
1250 টাকা প্রাইস আসবে। 50।
1250 টাকা। দারুণ একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সবগুলোই কিন্তু দেখতে এত চমৎকার, দেখতে একদমই ডায়মন্ডের ফিল আসবে আপনাদেরকে। ভাইয়া, এটা প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আসবে 1350 টাকা।
মাত্র 1350 টাকা। কালার তো গ্যারান্টি না?
হ্যাঁ, অবশ্যই ইতালিয়ান প্রোডাক্ট, এটা কখনো কালার উঠবে না,
কখনোই কালার উঠবে না। আর হলমার্ক করা থাকবে 22 ক্যারেটে। নেক্সট আরেকটা দেখবো, এটাও খুবই চমৎকার। জাস্ট দেখুন কি দারুণ লাগছে। ভাই, এটার প্রাইস কেমন আসবে?
1150 টাকা।
মাত্র 1150 টাকা। রাফ ইউজ করতে পারবে তো না?
জি অবশ্যই রাফ ইউজ করবে।
অল টাইম।
জি।
নেক্সট আরেকটা দেখবো আমরা। যারা কিনা হচ্ছে ডায়মন্ড কিনতে চাচ্ছেন বা বাজেট বেশি, তারা কিন্তু এগুলো রাফ ইউজ করতে পারবেন আমাদের রূপার ফিঙ্গারিং নিয়ে। ভাই, এটা কত?
এটা 950 টাকা।
মাত্র 950 টাকা। ওয়াও। তো আমার চ্যানেলে ভিডিও দেখে যারাই কিনা আসবে তাদের জন্য তো থাকছে ডিসকাউন্ট না?
জি অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব।
তো আমার চ্যানেলের নাম অবশ্যই বলতে হবে Unique bd by opshora বাচ্চা অপসরাস ব্লগ। নেক্সট আরেকটা দেখবো আমরা, এটা হচ্ছে ফ্লাওয়ার মধ্যে আছে। ভাই, এটা প্রাইস কেমন আসবে?
এটা 1500 টাকা দাম।
1500 টাকা পড়ছে। তো এগুলো সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হচ্ছে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে সুন্দর সুন্দর কালেকশন শপে এসে নিতে পারবেন। তো অনলাইনে আপনারা হচ্ছে নিতে পারবেন। জাস্ট দেখুন। এছাড়াও হচ্ছে আপনারা চলে আসতে পারেন গোল্ড হেভেন জুয়েলার্সে, হাজী কুদরত আলী মোল্লা সুপার মার্কেট, দোকান নাম্বার 37, তৃতীয় তলা, মিরপুর 12।
জি।
আল্লাহ হাফিজ।